যদিও এখন পটলের সিজন না, তবুও আমার কর্তামশাই বাজার থেকে খুঁজে খুঁজে এই পটলগুলো নিয়ে এসেছে, কারণ এই রান্নাটা তার ভীষণ পছন্দের। আর এছাড়াও বাড়িতে যদি গেস্ট আসে তাহলেও কিন্তু আমি মাঝে মাঝে এই রান্নাটা করি, করে জানেন না ভীষণ প্রশংসা পাই, কারণ এটা খেতে দারুণ লাগে। রান্নাটা করার জন্য প্রথমেই দেখুন পটলগুলোর খোসা ছাড়িয়ে, আলুর খোসা ছাড়িয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর সিদ্ধ ডিম নিয়েছি তিনটে, যেহেতু আমরা তিনজন তাই তিনটে ডিম নিয়েছি। এবার আমি ডিমগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে তুলে নিলাম। এবার আলু পটল একসাথে এই তেলেই ভেজে নেব। আলু পটল ভালো করে ভেজে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন খেতে তত টেস্টি হবে, তাই এই সময় একটু সময় ধরে কষাবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং দিয়ে দিলাম জিরার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা অবশ্যই উষ্ণ গরম জল দেবেন, তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ টেস্টি হবে। এবার ভালো করে ফুটে উঠলে দিয়ে দিলাম ডিম। ডিমটা দিয়ে ভালো করে আবারও জাল করে নিলাম। নামানোর আগে উপর থেকে গরম মশলা একটু ঘি ছড়িয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশনের পালা। অসাধারণ লাগে, অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগে, সবাই প্রশংসা করবে। আর আমার কর্তামশাই তো এই রান্নাটা খেয়ে আজ ভীষণ খুশি।